প্রিয় দর্শক বন্ধু, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সারদা মায়ের অমৃতবাণী। মায়ের এই অমৃতবাণী শ্রবণে তৎক্ষণাৎ সর্বচিন্তা দূর হয়ে মন শান্ত হয়ে যায়, ভগবানের প্রতি অসীম ভক্তি লাভ হয় এবং জীবনের আমূল পরিবর্তন হয়। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। সারদা মায়ের অমৃত বাণী। আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। কর্মফল ভুগতেই হবে বাছা, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠাই মিলে তাকে এক কোপে কাটল, তার আর পৃথক করে লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা, ভগবানের নামে পাপ কমে যায়। ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই বাছা, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছুই আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। শোনো বাছা, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। 100 জনকে খাওয়াতে হবে না বাছা, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। ভালোবাসা দিয়ে সব কিছু হয় বাছা, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছুই করানো যায় না। কাজ করতে হবে সবসময়, কর্ম করতে করতেই কর্মের বন্ধন কেটে যাবে, তবেই না নিষ্কাম ভাব আসবে। কাজ ছেড়ে একদণ্ড থাকা উচিত নয় বাছা। ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজনে? নিন্দে ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা কজনে বলতে পারে?
এই কলিযুগে শুধু সত্যের আড় থাকলেই ভগবানকে লাভ করা যায়। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। যত বড় মহাপুরুষই হন, দেহ ধারণ করে পৃথিবীতে এলে দেহের ভোগটি সবই যে নিতে হবে বাছা। তবে পার্থক্য এই যে সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন ওদের কাছে খেলা। জন্ম অনেক সৌভাগ্যের ফল বাছা। খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয় ভগবানকে ডাকার। কোনো জিনিস ভাঙা অনেক সহজ, গড়তে পারা অনেক কঠিন। এটা সহজে কেউ পারে না। দোষারোপ করা সহজ, কিন্তু শুধরানো অনেক কঠিন। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না বাছা। বাসনাতে দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনা শূন্য হয় দুই একটি, তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। মানুষ তো ভগবানকে ভুলেই আছে বাছা, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধনা করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। জানবে এই তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান। কোন সময় নদী হুঁশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে কেউ জানে না। দ্বিতীয়, সাপ দেখলে খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। তৃতীয়, সাধু। তাদের কোন কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই তো ওই মন। নিত্য ধ্যান করবে কাঁচা মন কি না? ধ্যান করতে করতেই মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে বাছা, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে।
যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের উপর আছে। আমাদের যা কিছু সবের মূলে তো ওই ঠাকুরই, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না বাছা। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। আমি মা থাকতে ভয় কি বাছা? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে রে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো না কোনো দিন বা একটা এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না বাছা, জব বাড়িয়ে দাও। যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তো তার দেখা পাবে। বিশ্বাস আর নিষ্ঠাই মূল, এই দুটো থাকলেই হলো। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কেউ যদি তোমাকে ভালো না বলে মা, তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। কাজের সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে বাছা? দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে। আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিচ্ছু বলবে না। যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপবাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও তারে। যে রাস্তায় তুমি চলছো বাছা, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো বাছা, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কারই বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনিই শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। একটা কথা মনে রেখো, জাত অশৌচ, মৃত অশৌচ এবং কাল অশৌচে ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছুই না করে, ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা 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 কি করবে?
কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো, সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাব তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্র উচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। কাউকে হিংসা করো না বাছা, ভগবানকেও বিচার করতে বলো না, বরং যাতে অত্যাচারীর ভালো হয় তার সম্বন্ধে প্রার্থনা করো। ভগবানের বিচার নিক্তি ধরা, এক চুল এদিক ওদিক হবার জো নেই, কিন্তু তার দয়ারও আবার শেষ নেই।